নমস্কার, জ্যোতিষ দর্শন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি শ্রী বিশ্বজিৎ। আজ আমার আলোচনার বিষয় বিবাহ রেখা বিচার। এই একটি ভিডিওর মধ্যে 7টি বিষয় কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। কি কি বিষয় আলোচনা করব? নাম্বার 1, বিবাহ কবে হবে? নাম্বার 2, সামাজিক বিবাহ হবে নাকি লাভ ম্যারেজ হবে? নাম্বার 3, বিবাহের পর সন্তান হবে কি হবে না? নাম্বার 4, বিবাহিত জীবনে কোনোরূপ ঝুট ঝামেলা হবে নাকি সুখের বিবাহিত জীবন হবে? নাম্বার 5, বিবাহের পর আর্থিক উন্নতি সেটা কি হবে? নাম্বার 6, বিবাহের পর ডিভোর্স হতে পারে কি? এবং নাম্বার 7, দ্বিবিবাহ হবার সম্ভাবনা কতটা রয়েছে? তাহলে আপনারা আপনাদের প্রয়োজন মতো ভিডিওটি দেখে নিতে পারবেন। একটা ভিডিও দেখার পর আপনাদের বিবাহ সংক্রান্ত আর কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না। মূল আলোচনায় যাওয়ার আগে বন্ধুদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে দেবেন এবং ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। চলে আসছি মূল আলোচনায়। প্রথমেই যেটি আলোচনা করব সেটি হচ্ছে বিবাহ কবে হবে, অর্থাৎ বিবাহের বয়স নির্বাচন। ছেলেরা নিজেদের ডান হাতের সাথে দেখবেন এবং মেয়েরা নিজেদের বাম হাতের সাথে দেখবেন। তাহলে বয়স নির্ধারণের জন্য যেটি আপনাকে দেখতে হবে সেটি হচ্ছে আপনার হাতের হৃদয় রেখা, এই রেখাটি, এবং কনিষ্ঠ আঙুলের গোড়ার অংশ, এই অংশটি 50 বছর ধরা হয় ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য এটি 40 বছর ধরা হয়। তাহলে এই কমপ্লিট এজ 50 ছেলেদের, 40 মেয়েদের। এবার দেখুন, একে আপনি দুভাগে ভাগ করে নিন, অর্থাৎ যদি এইরূপ জায়গায় কোনো একটি রেখা দেখতে পাওয়া যায় একদম মাঝের অংশে, এটি মোটামুটি ছেলেদের জন্য 25 বছর বয়সকে ইন্ডিকেট করে থাকে এবং এটি কনিষ্ঠ আঙ্গুলের দিকে যত থাকবে বয়স কিন্তু আপনার সেই অনুপাতে বাড়বে। তাহলে এটি কিন্তু আপনাদেরকে খুব ভালোভাবে বুঝে নিতে হবে। আর মেয়েদের জন্য এই বয়সটি হচ্ছে 20 বছর। যত কনিষ্ঠ আঙুলের দিকে থাকবে বয়স তত বাড়বে বা বেশি বয়সে বিবাহ হবে, এই বিষয়টি ইন্ডিকেট করছে। আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখে নিতে পারেন। তাহলে এটা গেল আপনার কোন বয়সে বিবাহ হবে। দ্বিতীয়, আপনার লাভ ম্যারেজ হবে না সামাজিক বিবাহ হবে। দেখুন, এই জায়গাটির ক্ষেত্রে আমাদেরকে সবচেয়ে প্রথমে যে জায়গাটি দেখতে হবে সেটি হচ্ছে আপনার হাতের শুক্রের ক্ষেত্র। শুক্র হচ্ছে প্রেমের কারক গ্রহ। তাহলে যখনই আপনার হাতের আয়ুরেখা এই ধরনের রাউন্ড শেপের হবে তখন কিন্তু শুক্রের ক্ষেত্রটি যথেষ্টই বড় হবে এবং শুক্রের ক্ষেত্রটি যতটা ফোলাভাবে থাকবে, অর্থাৎ শুক্রের ক্ষেত্রটা যদি অত্যন্ত শাইনিং প্রকৃতির হয় তাহলে কিন্তু আপনার মধ্যে প্রেম সুলভ মানসিকতা এটি 100% থাকবে এবং কৈশোর জীবনে বা যৌবনের প্রারম্ভে আপনার জীবনে প্রেম আসার সম্ভাবনা সেটি ইন্ডিকেট করছে। তাহলে শুক্রের ক্ষেত্র থেকে আমরা প্রেম আসবে কিনা তার একটা নিদর্শন পেতে পারি। শুক্রের ক্ষেত্রে এই ধরনের যদি রেখা দেখতে পাওয়া যায় সেটি কিন্তু মোটামুটি প্রেম রেখা হিসেবে আমরা বর্ণনা করতে পারি, যদি কৈশোর জীবনে বা যৌবনে আপনার এই রেখাগুলি দেখতে পাওয়া যায়। দ্বিতীয়ত, যদি আপনার আয়ু রেখার উপরে অর্থাৎ কেতুর ক্ষেত্রে এই ধরনের হালকা কোনো ছোট্ট রেখা এই ধরনের দেখতে পাওয়া যায়, এই রেখাগুলিকেও কিন্তু প্রেম রেখা হিসেবে দেখা হয়। তাহলে লাভ ম্যারেজের জন্য অবশ্যম্ভাবী আপনার হাতে আয়ু রেখার উপরে এই ধরনের একটি সংকেত তৈরি হবে এবং শুক্রের ক্ষেত্রটি যথেষ্ট বড় শাইনিং এবং শুক্রের ক্ষেত্রে কোনো পজিটিভ রেখা সেটি তৈরি হতে পারে, সেক্ষেত্রে আপনার প্রেম হওয়ার সম্ভাবনা ইন্ডিকেট করছে। এবারে প্রেম হলেই প্রেম বিবাহ হবে এর কোনোরূপ নিশ্চয়তা নেই। এইরূপ প্রচুর ছেলে মেয়ে রয়েছে যারা প্রেমে থাকছে কিন্তু সামাজিক বিবাহ হয়েছে। তাহলে প্রেম বিবাহের জন্য স্পেশাল সাইন দেখুন, যখনই আপনার হাতের হৃদয় রেখা এইভাবে শাখা যুক্ত হয়ে একটি বৃহস্পতির দিকে চলে আসবে এবং একই সাথে শুক্রের ক্ষেত্রে কোনো লাভ লাইন বা কেতুর ক্ষেত্রে বা হাতের মিডল অংশে কোনো লাভ সাইন দেখতে পাওয়া যাবে, তখন লাভ ম্যারেজের সম্ভাবনা সেটি দেখতে পাওয়া যায়। দ্বিতীয় কি কন্ডিশন? দ্বিতীয় হচ্ছে আপনার হাতের আয়ু রেখার উপরে যদি এই ধরনের কোনো একটি প্রমিনেন্ট ত্রিভুজ চিহ্ন দেখতে পাওয়া যায় এবং এই ত্রিভুজ চিহ্নটি কিন্তু আপনার প্রেমের বা বিবাহের যে বয়স সেই বয়সে প্রমিনেন্টভাবে তৈরি হতে হবে। অর্থাৎ যদি আপনার 25, 26, 28, 30, 32 এইরূপ বয়সে অর্থাৎ বিবাহ হওয়ার আগে প্রমিনেন্ট এই ত্রিভুজটি তৈরি হয়ে যায়, তাহলে কিন্তু এটি প্রেম বিবাহকে ইন্ডিকেট করছে। আর যদি এগুলি না থাকে, অর্থাৎ এখানে কোনো ত্রিভুজ চিহ্ন নেই, শুক্রের ক্ষেত্রে সেই ধরনের কোনো পজিটিভ রেখা বা এই ধরনের কোনো রেখা দেখতে পাওয়া যাচ্ছে না, কিন্তু বিবাহ ক্ষেত্রে এই ধরনের একটি স্পষ্ট রেখা দেখতে পাওয়া যাচ্ছে, তাহলে কিন্তু আপনার সামাজিক বিবাহ হওয়ার সম্ভাবনা এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। এখানে একটা কথা বলে নেব, বিবাহ রেখা অত্যন্ত প্রমিনেন্ট থাকার পরেও আপনার বিবাহ কিন্তু নাও হতে পারে। সেটি কেন? দেখুন, আপনার হাতে এই ধরনের একটি স্পষ্ট বিবাহ রেখা রয়েছে এই ধরনের, কিন্তু আপনার বিবাহ নাও হতে পারে। খুব ভালোভাবে আপনি দেখবেন এই জায়গায় এই ধরনের একটি গ্যাপ তৈরি হয়ে রয়েছে বা বিবাহ রেখা এইভাবে কোনো ছোট রেখা দ্বারা কর্তৃত অবস্থায় রয়েছে। মঙ্গলের ক্ষেত্রে কোনো অশুভ সংকেত তৈরি হয়ে আছে, বৃহস্পতির ক্ষেত্র বা বৃহস্পতির আঙ্গুলে কোনো অশুভ চিহ্ন বা শুক্রের ক্ষেত্রে কোনো নেগেটিভ সাইন, সেক্ষেত্রে আপনার হাতে বিবাহ রেখা অত্যন্ত প্রমিনেন্ট থাকলেও বিবাহ হবে না, এই বিষয়টিকে ইন্ডিকেট করে।
তাহলে কিভাবে প্রেম বিবাহ হবে বা কিভাবে সামাজিক বিবাহ হবে আর কি ধরনের চিহ্ন থাকলে বিবাহ হবে না, এই বিষয়টি ক্লিয়ার দেখলাম। এখন দেখব বিবাহের পরে আপনার সন্তান হবে কিনা, এই বিষয়টি কোথা থেকে দেখব। এই বিষয়টি দেখুন, এটি হচ্ছে আপনার হাতের হৃদয় রেখা। হৃদয় রেখার এই অংশে এই ধরনের যদি ছোট ছোট কোনো মাছের যে কাঁটা হয় সেই ধরনের কোনো সিম্বল তৈরি না হয় তাহলে কিন্তু আপনার সন্তান হবে না। আর যদি এই ধরনের সিম্বল দেখতে পাওয়া যায় সেক্ষেত্রে সন্তান হওয়ার সম্ভাবনা সেটি ইন্ডিকেট করছে। তাহলে এটা হচ্ছে এক নম্বর সাইন। সন্তানের ক্ষেত্রে দু নম্বর সাইন রয়েছে আপনার বিবাহ রেখার উপরে, এটি হচ্ছে প্রমিনেন্ট একটি বিবাহ রেখা এবং বিবাহ রেখার উপরে এই ধরনের খুব হালকা হালকা রেখা রয়েছে, কিন্তু এই রেখাগুলি বিবাহ রেখাকে কেটে যায়নি। বিবাহ রেখাকে কেটে বেরিয়ে গেলে বিবাহ হবে না, কিন্তু বিবাহ রেখার উপরে এই ধরনের যদি ছোট ছোট রেখা দেখতে পাওয়া যায় সেক্ষেত্রে বিবাহের পর সন্তান হবে, এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। 4 নম্বর যে বিষয়টি আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে বিবাহিত জীবনে ঝুট ঝামেলা। দেখুন এই জায়গাটি খুব ইম্পর্টেন্ট, আপনারা খুব ভালোভাবে দেখে নিন। আপনার হাতে দেখুন এই ধরনের বিবাহ রেখা রয়েছে, তিনটি বা চারটি ছোট বড় এই ধরনের বিবাহ রেখা দেখতে পাওয়া যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু বিবাহের পূর্বেই কিছু সমস্যা সেটি ইন্ডিকেট করছে। অর্থাৎ আপনার বিবাহের দিন হয়ে গেল কিন্তু বিবাহ হলো না। আপনি কোনো একজনকে দীর্ঘদিন ধরে ভালোবাসেন বা প্রেমের সম্পর্ক রয়েছে কিন্তু কোনো না কোনো কারণে সেই বিবাহ হচ্ছে না, এই বিষয়টিকে যেমন ইন্ডিকেট করে, একই রকমভাবে এই জায়গাতে যদি এই ধরনের তিনটে চারটে ছোটোখাটো রেখা এই ধরনের চলে আসে তাহলে কিন্তু বিবাহের পর জীবনে প্রভূত সমস্যা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। অর্থাৎ কোনো না কোনো জায়গা থেকে আপনার জীবনে অশান্তি এই বিষয়টি আপনাকে ফেস করতে হবে যদি এই ধরনের তিনটে চারটি রেখা একত্রে তৈরি হয়ে যায়। বিবাহিত জীবনে আরও সমস্যার কারণ হচ্ছে যদি আপনার বিবাহ রেখা হালকা এই ধরনের হয়ে যায়, সেটি ঊর্ধ্বমুখী বা নিম্নগামী, দেখে আপনি বুঝতে পারছেন এইরূপ, অর্থাৎ হয় বিবাহ রেখাটি উপর দিকে উঠছে বা বিবাহ রেখাটি নিচের দিকে নামছে, সেক্ষেত্রেও কিন্তু বিবাহিত জীবনে প্রচুর অশান্তি, ঝুট ঝামেলা এই বিষয়টিকে ইন্ডিকেট করে। বিবাহ রেখার উপরে প্রমিনেন্ট এই ধরনের কোনো কাটাকুটি বা গুণিত চিহ্ন, সেক্ষেত্রে বিবাহিত জীবনে প্রবল অশান্তি এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। এই জায়গাতে কোনো তিল বা ডট, সেক্ষেত্রে বিবাহিত জীবনে প্রবল অশান্তি এই বিষয়টি ইন্ডিকেট করছে। তাহলে আপনারা এই জায়গাটিকে দেখলেন। এবারে বিবাহিত জীবনের সুখের কারক গ্রহ সেই জায়গাগুলিকেও দেখতে হবে। প্রথমত হচ্ছে বৃহস্পতির পর্ব। বৃহস্পতির পর্ব যদি অশুভ হয়, নিচস্থ হয়, বৃহস্পতির পর্বে যদি এই ধরনের ছোট কোনো রেখা থাকে, বৃহস্পতির আঙুলে এই ধরনের ভার্টিক্যাল লাইন রয়েছে, বৃহস্পতির আঙুলে কোনো ক্রস চিহ্ন রয়েছে, সেক্ষেত্রেও বিবাহিত জীবনে কিন্তু প্রভূত সমস্যা এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। সেম জিনিস কিন্তু শুক্রের ক্ষেত্রেও দেখবেন।
যদি শুক্রের ক্ষেত্রে কোনো নেগেটিভ সিম্বল দেখতে পাওয়া যায়, এই ধরনের আড়াআড়ি রেখার মাত্রা অনেক বেশি হয়ে যায় বা এই ধরনের কোনো জাল চিহ্ন বা নেট সাইন তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে বিবাহিত জীবনে প্রবল অশান্তি বা প্রবলেম এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। এছাড়া যদি কোনো ধরনের নেগেটিভ গ্রহ যোগ তৈরি হয়, যেমন তার মধ্যে রয়েছে একটি গুরুচণ্ডাল দোষ, সেটি কিভাবে তৈরি হতে পারে? রাহুর ক্ষেত্র থেকে কোনো এই ধরনের প্রমিনেন্ট রেখা বৃহস্পতির মূল পর্ব পর্যন্ত চলে যাচ্ছে, সেক্ষেত্রে বিবাহিত জীবনে প্রবল অশান্তি চলে আসবে। যদি রাহুর ক্ষেত্র থেকে কোনো একটি রেখা শনির ক্ষেত্র পর্যন্ত পৌঁছে যায়, অর্থাৎ এই ধরনের কোনো একটি রেখা তৈরি হয়, সেক্ষেত্রে বিবাহিত জীবনে প্রবল অশান্তি এই বিষয়টি ইন্ডিকেট করছে। এছাড়া যদি আপনার আয়ুরেখা এবং শিরোরেখার মাঝে অনেক বেশি গ্যাপ থাকে, বিশেষ করে এটি যদি কোনো মহিলার বাম হাতে দেখতে পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু বিবাহিত জীবনে প্রবল অশান্তি এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। কী ধরনের গ্রহ প্রতিকার করার প্রয়োজন আপনারা কমেন্ট বক্সে লিখে জানালে আরও একটি ভিডিও তৈরি করে দেব। তাহলে এই ধরনের সিম্বলগুলি থাকলে কিন্তু বিবাহিত জীবনে প্রবল অশান্তি এটি আসবে। এবং একই সাথে যদি মঙ্গলের ক্ষেত্র থেকে কোনো গভীর এই ধরনের রেখা চলে যায়, এই রেখাও কিন্তু বিবাহিত জীবনে নানাবিধ ঝুট ঝামেলা এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তাহলে বিবাহিত জীবনে এই সংকেতগুলি থাকলে সম্পর্কে প্রবলেম এটি আসবে, আর এই চিহ্নগুলি যদি না থাকে সেক্ষেত্রে সম্পর্কে মধুরতা এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। তাহলে বিবাহিত জীবনে ঝুট ঝামেলা এবং সুখী দাম্পত্য জীবন কী ধরনের সংকেত থাকলে আপনারা পাবেন সেটি আলোচনা করলাম। এবারে দেখব বিবাহের পর আর্থিক উন্নতি, এই জায়গাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, আপনারা আপনাদের হাতের সাথে মিলিয়ে দেখে নিন। বিবাহের পর আর্থিক উন্নতি, সেটি হচ্ছে আপনার হাতের বিবাহ রেখাটি এইভাবে খুব বড় না, কিন্তু ওপরের অংশ অর্থাৎ এই অংশটি একদম ছুচলো হয়ে চলে যাচ্ছে, সে যতটা যাচ্ছে যাক, কিন্তু বেশি না, এটি বুধের আঙুলের মাঝ পর্ব পর্যন্ত যদি যায় সেক্ষেত্রেই কিন্তু শুভ। তাহলে একটি এই ধরনের সুস্পষ্ট বিবাহ রেখা রয়েছে বা দুটি এই ধরনের বিবাহ রেখা রয়েছে, কিন্তু বিবাহ রেখাগুলি ক্রমশ ছুচলো হয়ে যাচ্ছে, এটি কিন্তু বিবাহের পর আর্থিক স্টেবিলিটি হিসেবে আমরা দেখতে পারি। তাহলে আমরা বিবাহ রেখাটিকে দেখলাম। দ্বিতীয় কি সাইন দেখব, আপনার যে বয়সে বিবাহ হচ্ছে সেই বয়সে প্রধান যে চারটি রেখা, সেই চারটি রেখায় কোনো প্রোগ্রেসিভ লাইন রয়েছে কিনা। প্রথমত এটি হচ্ছে আপনার আয়ু রেখা, ঠিক এই জায়গায় অর্থাৎ 28, 30, 32, অর্থাৎ যে বয়সে আপনার বিবাহ হচ্ছে সেই বয়সে এই ধরনের কোনো উন্নতি সূচক বা প্রোগ্রেসিভ লাইন রয়েছে, বিবাহের পর 100% আর্থিক উন্নতি, সেটি চাকরি ক্ষেত্রেও হতে পারে, ব্যবসা ক্ষেত্রেও হতে পারে। যদি আপনার মাইন্ড লাইন শিরোরেখার উপর কোনো পজিটিভ সিম্বল তৈরি হয়ে যাচ্ছে, এটি হচ্ছে শিরোরেখা, আর শিরোরেখা থেকে এই ধরনের কোনো একটি রেখা চলে যাচ্ছে, আপনি আপনার নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে বিবাহের পর উন্নতি সেটি করতে পারবেন, বা কর্মক্ষেত্রে প্রমোশন এই বিষয়টি ইন্ডিকেট করে। নতুন ইনভেস্টমেন্ট বা নতুন কোনো ব্যবসা শুরু করলেন এই বিষয়টিকেও ইন্ডিকেট করে। তাহলে এই সাইন বিবাহের পর উন্নতির কারক। হটলাইনের উপর যদি কোনো ত্রিভুজ চিহ্ন তৈরি হয়ে যায়, এটি হচ্ছে আপনার হাতের হটলাইন, আর হটলাইনের উপর এইরূপ জায়গায় কোনো একটি ত্রিভুজ, অর্থাৎ যে বয়সে বিবাহ করেছেন সেই বয়সেই হটলাইনের উপর কোনো একটি পজিটিভ সিম্বল আপনার বিবাহের পর আর্থিক উন্নতি এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। এবং ভাগ্যরেখা সেটি যদি আপনার যে বয়সে বিবাহ হচ্ছে সেই বয়সে অত্যন্ত প্রমিনেন্ট থাকে, অর্থাৎ এই যে ভাগ্যরেখাটি আমি ড্র করলাম এটি শুরু থেকে শেষ পর্যন্ত রয়েছে, কিন্তু এইরূপ অংশে অর্থাৎ শিরোরেখায় স্পর্শ করেনি এইরূপ অংশে কোনো ভাগ্যরেখা অত্যন্ত পজিটিভলি দেখতে পাওয়া যাচ্ছে, ভাগ্যরেখা থেকে এই ধরনের কোনো শাখা রেখা সেটি তৈরি হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আপনার বিবাহের পর আর্থিক উন্নতি সেটিকে ইন্ডিকেট করে। অর্থাৎ এই ধরনের কোনো শাখা রেখা থাকতে পারে বা এই জায়গাটি অত্যন্ত ভাগ্যরেখা প্রমিনেন্টভাবে থাকতে পারে। হাতের অন্যান্য জায়গায় ভাগ্যরেখা হয়তো একটু আবছা আবছা রয়েছে বা এই ধরনের কাটাকুটি রয়েছে, কিন্তু যে বয়সে আপনার বিবাহ হচ্ছে সেই বয়সে ভাগ্যরেখার উপর পজিটিভ সাইন রয়েছে, সেক্ষেত্রে কিন্তু বিবাহের পর আর্থিক উন্নতি অবশ্যম্ভাবী হবে, এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। 6 নম্বর যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে ডিভোর্স যোগ। দেখুন, আপনার বিবাহিত জীবনে প্রচুর প্রবলেম তৈরি হচ্ছে, সেক্ষেত্রে আপনি ডিভোর্সের কথা চিন্তাভাবনা করছেন, এটি খুবই পরিষ্কার। তাহলে ওই বিষয়টি আর আলোচনা করছি না। হাতের মধ্যে নেগেটিভ সাইন রয়েছে, বিবাহিত জীবনে প্রচুর সমস্যা, ঝুট ঝামেলা লেগেই আছে, আপনি ডিভোর্স দিতে পারবেন কি না বা আপনার ডিভোর্স হবে কি না এই বিষয়টি কিন্তু আগে দেখতে হবে। দেখুন, এই জায়গাটি দেখতে হলে সবচেয়ে প্রথমেই আপনি দেখবেন আপনার হাতের বিবাহ রেখাটির অবস্থান। বিবাহ রেখা এইভাবে চলে আসছে এবং সেটি হটলাইনের সাথে এইভাবে সংযুক্ত অবস্থায় এসে গেছে। এটি কিন্তু আপনি আপনার ডান হাতেও দেখবেন আর বাম হাতেও দেখবেন, এবং আপনি যদি মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রেও আপনার ডান হাতেও দেখবেন আর বাম হাতেও দেখবেন। যদি এই ধরনের বিবাহ রেখা নিম্নগামী হয়ে হৃদয় রেখার সাথে স্পর্শ করছে, আপনার 100% ডিভোর্স হবে। যদি এর বিপরীত হয়, অর্থাৎ আপনার হাতের বিবাহ রেখাটি এইভাবে উল্টো দিকে ঘুরে গেছে, 100% আপনার ডিভোর্স হবে, কেউ রোধ করতে পারবে না। অথবা আপনার হাতের এই ধরনের বিবাহ রেখা রয়েছে, এই ধরনের বিবাহ রেখা, অর্থাৎ মাঝে কিন্তু এই ধরনের গ্যাপ তৈরি হয়ে গেছে, সেক্ষেত্রেও কিন্তু আপনার ডিভোর্স হবেই। তবে এই ধরনের গ্যাপ তৈরি হলে কোনো একজন পার্টনারের অকাল মৃত্যু এই বিষয়টিকেও কিন্তু ইন্ডিকেট করে থাকে। তাহলে এই বিষয়টিকেও কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তাহলে এই ধরনের সিম্বল তৈরি হলে কিন্তু আপনার ডিভোর্স হওয়ার সম্ভাবনা সেটি অনেকাংশে বৃদ্ধি করছে। এখন ডিভোর্সের পর আপনার কি দ্বিবিবাহ বা দ্বিতীয় বিবাহ হওয়ার সম্ভাবনা থাকবে? এই জায়গাটিও খুব ইম্পর্টেন্ট। দেখুন, সেই সিম্বল আপনি হাতের মধ্যে কোথায় কিভাবে খুঁজে পাবেন।
আপনার হাতে বিবাহ রেখা দুটি থাকবে, অর্থাৎ এই ধরনের প্রমিনেন্ট দুটি এবং দুটি মোটামুটি সমান্তরাল একই রকম থাকবে, অর্থাৎ এই দুটি রেখার মধ্যে খুব একটা পার্থক্য সেটা কিন্তু থাকছে না। এই বিষয়টি কিন্তু আপনাকে সবচেয়ে আগে দেখতে হবে দ্বিতীয় বিবাহের জন্য। দ্বিতীয় বিবাহ দুটি কারণের জন্য হবে। এক, প্রথম বিবাহ আপনার অত্যন্ত সমস্যা সংকুল বা ঝামেলার, আর দ্বিতীয় হচ্ছে যে আপনার ডিভোর্স হয়ে গেছে অথবা আপনার লাইফ পার্টনারের অকাল মৃত্যু হয়েছে। এইরূপ পরিস্থিতিতেই দ্বিতীয় বিবাহ সেটি আমরা ভাবতে পারি। তাহলে যদি আপনার হাতে এই ধরনের প্রমিনেন্ট দুটি বিবাহ রেখা থাকে তাহলে কিন্তু দ্বিবিবাহ যোগ এই বিষয়টিকে ইন্ডিকেট করছে। এখানে একটা কথা বলে রাখবো, এই ধরনের দুটি রেখা মানেই যে দুটি বিবাহ তা কিন্তু নয়। যখন আপনার দ্বিতীয় বিবাহ হবে তখন দেখবেন প্রথম বিবাহ অপেক্ষা দ্বিতীয় রেখাটি অত্যন্ত প্রগাঢ় হয়ে যাচ্ছে, অর্থাৎ শাইনিং করছে। তাহলে আপনি এই বিষয়টিকে দেখলেন, দুটি এখানে সমান্তরাল রেখা। যদি আপনার এটি বিবাহ রেখা হয় তাহলে এই রেখাটি অপেক্ষা দ্বিতীয় রেখা এটি অনেক বেশি প্রমিনেন্ট হচ্ছে, এক নম্বর। দু নম্বর সূত্র আপনি ভাগ্য রেখায় দেখবেন, এটি হচ্ছে আপনার হাতের প্রমিনেন্ট একটি ভাগ্য রেখা, আর ঠিক ভাগ্য রেখার পাশে আয়ু রেখায় সংলগ্ন এই ধরনের কোনো রেখা, ছোট্ট একটি রেখা যেটি কিন্তু আয়ু রেখাকে স্পর্শ করেনি। খুব ভালোভাবে দেখবেন, আমি চিত্রে ড্র করে দেখানোর চেষ্টা করছি, সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন। এটি হচ্ছে আপনার হাতের ভাগ্যরেখা, আর ঠিক আয়ু রেখার সংলগ্ন এই ধরনের ছোট্ট একটি রেখা যা আয়ু রেখাকে টাচ করেনি। এই রেখা কিন্তু দ্বিবিবাহ এই বিষয়টিকে সূচিত করে থাকে। কিন্তু আরও একটি বিষয় দেখবেন, এটি হচ্ছে আপনার হাতের ভাগ্যরেখা, আর ঠিক তার এই পাশে এই ধরনের ছোট্ট একটি রেখা রয়েছে। এই ধরনের রেখা কিন্তু দ্বিতীয় বিবাহকে ইন্ডিকেট করে না। তাহলে দ্বিতীয় বিবাহ হবার জন্য আপনার বিবাহ রেখাকে দেখবেন, আপনার ভাগ্য রেখাকে দেখবেন, বৃহস্পতির মূল পর্বকে দেখবেন। যদি আপনার বৃহস্পতির মূল পর্বে কোনো এই ধরনের ক্রস সাইন সেটি প্রমিনেন্ট দেখতে পাওয়া যায়, এই প্রমিনেন্ট কিন্তু দ্বিতীয় বিবাহ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে এইরূপ এজে দেখতে হবে, সেক্ষেত্রেও কিন্তু এটি দ্বিতীয় বিবাহ এই বিষয়টিকে ইন্ডিকেট করে থাকে। তাহলে এই ছিল আজ আমার আলোচনার বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।